Engineer Mohammad Mostafa Kamal Miazi যথারীতি কনস্ট্রাকশন রিলেটেড কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। আমার এই ইউটিউব চ্যানেলটিতে প্রতিনিয়তই সিভিল ইঞ্জিনিয়ারিং অর্থাৎ বাড়ি নির্মাণ বা কনস্ট্রাকশন কাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয় বা বিভিন্ন বিষয় আপনাদের মাঝে ভিডিও শেয়ার করা হয়। অর্থাৎ একজন মালিক পক্ষ বা একজন ইঞ্জিনিয়ার একটি বাড়ি নির্মাণ সম্পর্কিত তথ্য বা কনস্ট্রাকশন কাজ সম্পর্কিত তথ্য নিয়ে আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনীয় ভিডিও শেয়ার করে থাকি। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সেক্ষেত্রে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে বা প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের মাঝে খুব দ্রুত পৌঁছে যাবে ইনশাল্লাহ। তার সাথে যারা লাইভে এসে হাজির হয়েছেন বা লাইভে অ্যাড হচ্ছেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আপনারা লাইভে কমেন্ট করে আমার সাউন্ড কোয়ালিটি সঠিক আছে কিনা তা জানাবেন। তো আমি আজকে আপনাদের সাথে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তা হলো, আপনি যদি বাড়ি তৈরি করতে চান সেক্ষেত্রে আপনার বাড়ির ড্রয়িং ডিজাইনগুলো কেমন হবে বা কি কি বিষয় নিয়ে আপনি বাড়ি তৈরি করার কাজগুলো আগাবেন, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। যদিও ইতিপূর্বে এ ধরনের বিভিন্ন বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করেছি। তো আজকে আমি মূলত অনেক রাত্রেই আপনাদের সাথে লাইভে এসেছি। সেটির মূল উদ্দেশ্য হলো, যারা বাড়ি তৈরি করতে চান বা বাড়ি তৈরি করবেন, সেক্ষেত্রে আপনারা কি কি বিষয় চিন্তা ভাবনা করতে হবে বা আপনাদের বাড়ির ডিজাইনগুলো কি হবে বা একজন ইঞ্জিনিয়ার হিসেবে আপনি কি কি ডিজাইন একজন মালিক পক্ষরে প্রোভাইড করবেন বা দিবেন, এই ধরনের বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে আমার যে ডিজাইন বা ড্রয়িংগুলো আমরা করে থাকি এটির একটি স্যাম্পল আপনাদের মাঝে শেয়ার করব আজকে। দেখতে পাচ্ছেন এটি একটি ডিজাইন বুক, অর্থাৎ এটি একটি ডিজাইন বই, এগুলো বান্ডিল করে দেওয়া আছে। সর্বপ্রথম আমরা যে বিষয়গুলো রাখবো এটি হলো যে যে আপনি যে প্রজেক্টটি তৈরি করবেন তার প্রজেক্টের নাম, ঠিকানা, অ্যাড্রেস কি কি রয়েছে এই বিষয়গুলো আপনাকে শেয়ার করতে হবে।
আপনাদের যখন বাড়ির ডিজাইন ড্রয়িং প্রদান করা হবে তখন আপনাদের কি কি বিষয়গুলো নিয়ে ড্রয়িং ডিজাইন করবেন এই বিষয়গুলো আলোচনা করব। প্রথমত আপনাকে একটি বাড়ির প্ল্যান দেখে নিতে হবে, অর্থাৎ বাড়িটির প্ল্যান কেমন হবে, বাড়ির লোকেশন, রুম সেটিং এবং বাসার কোথাও কোন পাশে বেডরুম, কোথায় কিচেন, কোথায় টয়লেট এবং কোথায় ড্রয়িং, ডাইনিং এবং সিঁড়ি লোকেশনগুলো কোথায় কোথায় থাকবে, এই বিষয়গুলো প্রথম আপনাকে আইডেন্টিফাই করে নিতে হবে। অতঃপর যখন আপনাকে প্ল্যান কমপ্লিট হবে তখন আপনাকে ওই প্ল্যান অনুযায়ী স্ট্রাকচারাল ড্রয়িং আপনাকে ডেভেলপ করতে হবে। অর্থাৎ আপনার বাড়িটির কোথায় কলাম বসবে এবং কলাম গেট বিমে কি পরিমাণ রড লাগবে এবং ছাদের থিকনেস কত হবে, গেট বিমের সাইজ কত হবে, কলাম সাইজ কত হবে, এই বিষয়গুলো আপনাকে একটি ডিজাইন নিতে হবে। এবং তার সাথে সাথে আপনাকে আপনার বাড়ির ফ্রন্ট ভিউটি দেখতে কেমন আসবে, যেটিকে আমরা থ্রি ডি ভিউ বলে থাকি ইঞ্জিনিয়ারিং ভাষায়, অর্থাৎ বাড়িটি করার পরে কেমন দেখা যাবে তা বাড়ি তৈরি করার পূর্বেই আপনাকে একটি থ্রি ডি করে তা আইডেন্টিফাই করে নেওয়া উচিত। তাহলে আমি আজকে ভিডিওর মধ্যে আপনাদেরকে যে বিষয়টি শেয়ার করতে চেয়েছি তা হলো, যারা লাইভে এসে হাজির হয়েছেন অনুগ্রহপূর্বক যদি সম্ভব হয় কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার সাউন্ড সঠিক আছে কিনা, অর্থাৎ আমার কথাগুলো আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা। তো আমি আজকে আপনাদেরকে পাঁচটি বিষয় তথ্য দিয়েছি। সর্বপ্রথম হলো, আমার ইউটিউব চ্যানেলটিতে প্রতিনিয়তই সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করে থাকি। এক্ষেত্রে যদি কেউ নতুন হয়ে থাকেন, যদি প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। সেকেন্ড হলো যে আপনি যদি আপনার বাড়িটি যখন তৈরি করবেন তখন বাড়ি তৈরি করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে একটি বাড়ির প্ল্যান দেখে নিতে হবে যে আপনার বাড়িটি কয়টি বেডরুম, কয়টি drawing room, dining, kitchen, toilet কি কি কোন প্লেস হবে, কোন পাশে সিঁড়ি হবে, এই বিষয়টাকে প্ল্যান বলা হয়। এই প্ল্যানটাকে আপনাকে আইডেন্টিফাই করে নিতে হবে, অর্থাৎ রুম লেআউট বা প্ল্যান লেআউট সেটিকে আপনাকে কনফার্ম করতে হবে। দেন আপনাকে এখানে থ্রি ডি ভিউ আপনাকে আনতে হবে, অর্থাৎ আপনার বাসাটি যখন তৈরি করার পরবর্তী সময় আপনার বাসাটি দেখতে কেমন দেখা যাবে এই বিষয়টি তখন আপনার এখানে চলে আসবে। তো এটি হবে তখনই যখন আপনি বাড়ি কমপ্লিট করার আগে আপনার বাড়িটি দেখতে কেমন দেখা যাবে সেটি আপনি থ্রি ডি ভিউর মাধ্যমে দেখতে পারবেন।
তারপর চার নম্বর যে বিষয়টি সেটি হলো আপনাকে স্ট্রাকচার কমপ্লিট করা। তা হলো অর্থাৎ আপনার বাড়ির মধ্যে কয়টি কলাম দিতে হবে, কলামের সাইজ কত হবে, একটি কলামে কয়টি রড দিতে হবে এবং উক্ত রডের সাইজ কত এমএম বা কত মিলি সেটি আপনাকে আইডেন্টিফাই করতে হবে। দেন আপনাকে চলে যেতে হবে যে গ্রেড বিম এবং আপনার স্ল্যাবের থিকনেস, স্ল্যাবের রিইনফোর্সমেন্ট, এই বিষয়গুলো আপনাকে ড্রয়িং ডিজাইন করে আপনাকে করে নিতে হবে। তবে যেহেতু আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার, এই হিসাবে যারা আমার পেজে মালিক পক্ষ হিসাবে আমার ভিডিওগুলো দেখে থাকেন তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনি অবশ্যই বাড়ি তৈরি করার পূর্বে একজন অভিজ্ঞ এবং দক্ষ ইঞ্জিনিয়ারের মাধ্যমে বাড়ির প্ল্যান ডিজাইন করে নেবেন। এ যে কেউ হতে পারে, তবে ইউটিউব বা ফেসবুক চেয়েও আপনার সবচেয়ে উত্তম হবে যদি আপনার এলাকার পরিচিত বা কাছের কোনো ইঞ্জিনিয়ার থাকে। এক্ষেত্রে আপনার সুবিধা হবে যে আপনি চাইলে যে কোনো সময় উক্ত ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনার সাইটটি ভিজিট করা, কাজের কোয়ালিটি চেক করা, অ্যাজ পার ড্রয়িং অনুযায়ী কাজ হচ্ছে কিনা এই বিষয়গুলোকে কনফার্ম করা, এগুলো আপনি জানতে পারবেন। এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখবেন। তো আজ আর কথা না বাড়িয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিব। যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাবেন। চেষ্টা করব আপনাদের প্রয়োজনীয় বিষয় এবং টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।